ও আচ্ছা।
ব্লাড বেরোচ্ছে না? ভাই।
আমি আজকে সকালবেলাও মাননীয় উপদেষ্টার সাথে কথা হয়েছে, আমাদের ইউজিসি আমাদের সচিব মহোদয় ফোন করেছেন, আমি শিক্ষা উপদেষ্টা পিএসের সাথে কথা হয়েছে, আসিফ সজীব ভূঁইয়ার পিএস ফোন করছিল। তারা সকলে মিলে আমরা ইউজিসিকে অলরেডি কথা বলেছি যে তারা আজকেই একটা মিটিংয়ের ডেট ঘোষণা করবে বলে আমাকে আশ্বস্ত করেছেন। তো মিটিংয়ের ডেটটা ঘোষণা করলে মিটিংটা হয়ে গেলে আমাদের এই ল ভেটিংয়ের যে কাজটা সেটা শেষ হয়ে যাবে। শেষ হলে তারা তাদের এই সংবিধিটা মহামান্য কাছে পাঠালে তাহলে এটা গেজেট হয়ে আসবে।
আমাদের লেখা আছে আমরণ অনশন। তো আমার শারীরিক অবস্থা যদি খারাপ থেকে খারাপ হয়ে যায়, তাও আমার এখান থেকে এক্সিট করার কোনো উপায় নেই। আমি আমার দাবি নিয়ে এখান থেকে উঠবো ইনশাআল্লাহ।
আমরা শারীরিকভাবে যদিও আমরা হচ্ছে একটু দুর্বল ফিল করতেছি, কিন্তু হচ্ছে আমরা মানসিকভাবে খুবই শক্ত আছি। আমরা আমাদের আমরণ অনশন চালিয়ে যাবো ইনশাল্লাহ। সকালবেলা একটু আগে আমাদের মাননীয় ভিসি স্যার বলছেন যে উনি ইউজিসিতে কথা বলছেন, উনি আমাদেরকে এটাই জানাইছেন যে মিটিং করার ডেট জানাবে। আমরা মিটিং করার ডেট চাই না, আমরা আজকে মিটিং চাই এবং মিটিংয়ে যেন একটা ফলপ্রসূ আলোচনা হয়। আমাদের বিশ্ববিদ্যালয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ আইনে যাতে সংযুক্ত হয় সে ব্যাপারে যেন একটা সিদ্ধান্ত আছে, না হলে আমরা আমরণ অনশন চালিয়ে যাবো। ধন্যবাদ।
উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 2024 সালের 10ই আগস্ট কিন্তু এইখানে বসে তাকে যে দাবিগুলোর ব্যাপারে জানানো হয়েছিল তার মধ্যে কিন্তু অন্যতম দাবি ছিল এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ প্রতিষ্ঠার দাবি। শুধু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় না, সারা বাংলাদেশে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে ছাত্র সংসদ প্রতিষ্ঠার ব্যাপারে আমরা বলেছিলাম। কিন্তু এই এক বছরের বেশি সময় হয়ে গেলেও তারা কিন্তু সেটি বাস্তবায়ন করতে সমর্থ হয়নি। সেই জায়গা থেকে আমরা খুব ভালো করেই বলতে চাই যে এইখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় বলেন, আসলে তাদেরকে বলে কি হবে, যেখানে আমরা স্বয়ং প্রধান উপদেষ্টাকে বলেছিলাম যে এই রাষ্ট্রের এখন সর্বোচ্চ ক্ষমতাধর এবং কর্ণধার ব্যক্তি, সেই জায়গা থেকে তারপরে ছাত্র সংসদ প্রতিষ্ঠা হয়নি। অবশ্যই এই দায় অন্তর্বর্তী সরকারের যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরও বর্তায়।
আরেকজনকে নেবে মনে হয়, আরেকজনকে নেবে।
ব্লাড বেরোচ্ছে না? ভাই।